আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? অনেকের বাড়িতে দেখা যায় চাল কুমড়ো থাকে, সে সকল চাল কুমড়োগুলো দেখা যায় নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে চাল কুমড়ো দিয়ে কি করবে ভেবে পায় না, সেজন্য আমার আজকের এই ভিডিওটা। তো চলুন দেখিনি এই লাচ্চা কিভাবে তৈরি করতে হয়। দেখতেই পাচ্ছেন সাদা চাল কুমড়ো আর একদম পুষ্ট হয়ে গেছে। আমি এখান থেকে 1 কেজির মতন চাল কুমড়ো নিয়ে নেব। দেখুন আমি এখানে একটা স্টিলের কুনি নিয়ে নিয়েছি, আর এই কুনিটা দিয়েই কিন্তু আমি কুড়েছিলাম। আর এই চিকন ছাঁচটা দিয়ে কিন্তু কুড়ে নিতে হবে। এটাকে আমি পানি দিয়ে ধুয়ে সুন্দর করে এটাকে পানি ঝরা দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। আর আমার যে মোরব্বা বানিয়েছিলাম আর মোরব্বার যে শিরাটা ছিল সেই শিরাতেই আমি দুধ দিয়ে দুধটাকে ভালো করে জ্বালিয়ে নিয়েছি। কয়েক টুকরা দারচিনি আর দুটো তিনটে এলাচের ফল দিয়ে দিয়েছি। আমার এখানে 500 গ্রাম দুধ ছিল, তো আমি জ্বালিয়ে আগে থেকে 400 গ্রাম করে রেখেছিলাম। দুধটা আমি একটু গরম করে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা চাল কুমড়োগুলো। আমি এটাকে নেড়ে চেড়ে লো আঁচে বসিয়ে দেব ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পরে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অনেকটা পানি শুকায় আসছে, দুধটা কিন্তু এতে টেনে নিয়েছে অনেকটা। এ পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব কাজু বাদাম, 3 চা চামচ দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক। আমার যে মোরব্বা বানানো শিরাটা ছিল সেই শিরাটা দিয়ে বানিয়েছি, এজন্য কিন্তু আমি চিনি দিই না। আপনারা কিন্তু অবশ্যই যতটুকু পরিমাণ চিনি খাবেন ততটুকু পরিমাণ কিন্তু দিয়ে নেবেন। আমি কিন্তু এর ভিতরে সব কিছু দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে লো আঁচে বসিয়ে আমি আবারও 10 মিনিটের জন্য জাল করে নেব। 10 মিনিট পরে এসে আমি আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমার পানিটাও শুকিয়ে গেছে। দুধটা দেখেন এরকম মাখা মাখা থাকতেই কিন্তু আমি এটাকে এবার চুলাটাকে অফ করে দেব। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে, এটা দেখতেও যেরকম সুন্দর খেতেও কিন্তু এরকম মজা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।